তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে। বর্তমানে রয়েছে আমরা ইসিএমডব্লিউ মডেল বজ্রবৃষ্টি মোডে। তো যেটা আমরা পাচ্ছি এই মুহূর্তে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, উত্তরবঙ্গেও কিন্তু নেই। এবং এরই সাথে বাংলাদেশের উপর যদি নজর রাখি তাহলে কিন্তু বাংলাদেশের উপরেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি না তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা আছে কিনা। তবে আমরা বৃষ্টির পরিমাণের উপর একবার নজর রাখবো। বৃষ্টির পরিমাণের উপর নজর রাখলে কিন্তু বোঝা যাবে আগামী আট দিন, দশ দিন, আগামী পনেরো দিনে কতটা বৃষ্টি হতে পারে। তো আমরা যেটা পাচ্ছি একদমই হালকা বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে, যেটা কিন্তু ত্রিপুরার সাইডে থাকছে। এবং এপাশে কিন্তু আমরা তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারছি না আমাদের দক্ষিণবঙ্গ অথবা আমাদের বাংলাদেশের দিকেও কিন্তু দেখা যাচ্ছে না। জিরো এম এম কিন্তু বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। এবং যদি আমরা পিছিয়ে আসি ক্রমশ তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি তা আগামী আট দিনেও কিন্তু তেমন কোনো বৃষ্টি নেই। এবং পরের যদি আমরা দেখি মোটামুটি দশ দিনের ক্ষেত্রে তাহলেও কিন্তু দেখা যাচ্ছে তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। এবং তারপরে যদি আমরা আরেকটু এগিয়ে যাই তারপরে কিন্তু দেখা যাচ্ছে তখনও কিন্তু তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না আমাদের দক্ষিণবঙ্গ, বাংলাদেশ এবং উত্তরবঙ্গে। এবং এরপরে চলে আসবো আমরা তাপমাত্রার ওপর। তাপমাত্রার ওপর নজর রাখবো, কারণ তাপমাত্রা নামার সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু আমাদের আলিপুর বলছে। তো আমরা দেখবো একবার কি কতটা তাপমাত্রা নামতে পারে। তো আমরা যেটা এখানে পাচ্ছি প্রায় দেখা যাচ্ছে ষোলো ডিগ্রিতে তাপমাত্রা নেমে আসছে আট তারিখের দিকে। সাত তারিখের দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কুড়ি ডিগ্রিতে থাকছে তাপমাত্রা। এবং এপাশে কিন্তু যদি আমরা দেখি ন তারিখ, ন তারিখের দিকে কিন্তু সতেরো ডিগ্রিতে থাকছে তাপমাত্রা, পনেরো ডিগ্রিতে নেমে আসছে, যেটা কিন্তু কলকাতায়। আমি কিন্তু বারবার বলছি কলকাতায় যদি পনেরো ডিগ্রি থাকে তার আশেপাশে কিন্তু প্রায় তেরো ডিগ্রি, বারো ডিগ্রি, এগারো ডিগ্রি থাকবে তাপমাত্রা, অর্থাৎ কলকাতা থেকে কিন্তু তাপমাত্রা কম থাকবে। এবং এখানে কিন্তু যদি আমরা দশ তারিখ দেখি তাহলে কিন্তু দেখতে পাচ্ছি দশ তারিখের দিকেও কিন্তু ষোলো ডিগ্রির কাছাকাছি নেমে আসছে তাপমাত্রা। এবং এবং ক্রমশ দক্ষিণবঙ্গে কিন্তু তাপমাত্রার এরকমই হেরফের হতে থাকবে এবং আস্তে আস্তে কিন্তু তাপমাত্রা বাড়বে, যেটা কিন্তু আমাদের আলিপুর এবং মৌসম ভবন বলছে। কারণ বলছে আগামী চার পাঁচ দিন কিন্তু স্বাভাবিকের থেকে তিন থেকে পাঁচ ডিগ্রি তাপমাত্রা বেশি থাকবে। আস্তে আস্তে কিন্তু গরমকাল আসবে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। গরমের পালা কিন্তু শুরু এবার থেকে। এবং এপাশে একবার আমরা নজর রাখবো বায়ুর ঝাপটা মোড়ে, কারণ নতুন করে দুটি ঘূর্ণিঝড়ের সম্ভাবনা উঠে আসছে, তো সেটা আমরা দেখব। তো যেটা আমরা পাচ্ছি এখানে ঘূর্ণিঝড়ের সম্ভাবনা যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে ভারত মহাসাগরের ওপর কিন্তু দুটি ঘূর্ণিঝড় থাকছে। তবে সেটা কিন্তু ক্রমশ আস্তে আস্তে যেটা আমরা পাচ্ছি এপাশে দক্ষিণ দিক বরাবর অগ্রসর হয়ে যাচ্ছে, দক্ষিণ পশ্চিম দিক, অর্থাৎ এপাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এটি এসে আফ্রিকার দিকে আস্তে আস্তে কিন্তু ক্রমশ টার্ন নিচ্ছে, সরাসরি দক্ষিণ দিকে চলে আসছে। এবং এপাশে যদি আমরা দেখি সাউথ পোলের দিকে কিন্তু চলে যাচ্ছে এবং শক্তি হারিয়ে ফেলছে। অর্থাৎ এই ঘূর্ণিঝড় নিয়ে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ, আমাদের ভারতবর্ষ এবং এপাশে আশেপাশে কোনো জায়গায় কিন্তু তেমন কোনো ভয়ের আশঙ্কা নেই, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। তো এরকমই নজর রাখতে হবে, কারণ আস্তে আস্তে কিন্তু গরম আসছে, আবারও কিন্তু ঘূর্ণিঝড়ের সময় অনুকূল হবে আস্তে আস্তে। তো যেটা আমরা পাচ্ছি এবং আর কিন্তু তেমন কোনো বিশেষ পরিবর্তন নেই। তো এরপরে যদি কোনো পরিবর্তন আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।